আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। আজকে খুব সুন্দর সুন্দর 450 টাকা এবং এটা শুধু 550 টাকা, তাই না?
হ্যাঁ, 450 একটা ডিজাইন।
টু পিস দেখাবো আজকে। কিন্তু খুব সুন্দর কিছু তসর সিল্কের টু পিস আছে, এগুলো 450 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতেই দেখাবো তসর সিল্কের। এটা কিন্তু Indian tussar silk, digital print করা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা অনেকে ফুলবানও বলে, ঠিক আছে? এইটা হচ্ছে, এটার প্যান্টটা কটন, প্রাইস থাকবে 450।
এটার ভিতরে ইনার দেওয়া আছে।
আচ্ছা, এটা কিন্তু ভিতরে ইনার সেট করা আছে।
হ্যাঁ আপু,
এই সুন্দর ফুলবানো টু পিসটা পাচ্ছেন মাত্র 450 টাকায়।
কাস্টমার জিজ্ঞেস করে আমাদেরকে। 450 টাকা,
কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটার বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র 450-এ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস ভিউয়ার্স। এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটাও কিন্তু হচ্ছে সিল্ক। এগুলো সবই তসর সিল্কের ভিতরে পাচ্ছেন। তো আজকে কটন লাভারদের জন্য টু পিস দেখাবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। এগুলোর বডি কত থেকে কত আছে?
38 থেকে 42,
38 থেকে 42 পর্যন্ত কিন্তু বডি সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটা স্লিভসে কাজ, কাটার করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, এটা পায়জামা। প্রাইস কত এটার?
450।
এই টু পিসও 450। এগুলো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে? 600 টাকার টু পিস মাত্র 450-এর অফারে যাচ্ছে আজকে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক কালার আছে এটার ভিতর। এগুলো 100% কটন, রং কষের 100% গ্যারান্টি, প্রাইস সেম। এটা প্যান্টে কাজ আছে, 450। এটা হোয়াইট কালার, এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, ঠিক আছে? এটা অলিভ কালার, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে পেস্ট কালার, কালার কন্ট্রাস্ট কিন্তু সবগুলোই সুন্দর। এটা অনিয়ন কালার থাকবে, দেন এটার ভিতর এটা অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম 450 করে, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
400 টাকার কিন্তু একটা আছে।
আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু 450-এ।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, এটা পায়জামাটা কিন্তু কাজ করা, এই যে পায়জামায় কাজ করা পাচ্ছেন। প্রাইস থাকবে 450 টাকা।
50 টাকা,
ওকে, কালারগুলো দেখাই। এগুলো বডি 38 থেকে 44।
42,
আচ্ছা, এটা 42, 38 থেকে 42 পর্যন্ত বডি পাচ্ছেন। আপনারা চাইলে যে কোনো তিন ডিজাইন থেকে তিন সেট নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার। আচ্ছা, 400 টাকার একটা টু পিস দেখাবো। এটা কিন্তু কালারফুল, একদম মাল্টি কালার, হাতাটা স্মোকি করা, এটা কটনের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। এই সেট থাকবে 400 টাকায়। কালার আছে, এটার ভিতর কালার আছে ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার। ওকে, দেন এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস থাকবে 400 টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালার, এটাও 400 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা আজকে অনেকগুলো কালার আসছে, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর একটা ভাইরাল কালেকশন। এটা প্যান্টটা নিমকি ডিজাইন, প্রাইস থাকবে 550।
550।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো। আচ্ছা, এটার হোয়াইট কালারটা কিন্তু অনেকে চেয়েছিলেন, আপনারা কিন্তু এবারে নিয়ে নিতে পারেন, 550 টাকা অনলি। ওকে, এটা হচ্ছে রেড কালার, দেখতেই পাচ্ছেন। এগুলো সবগুলো কিন্তু রেডের সাথে হচ্ছে হোয়াইট কন্ট্রাস্টে পাচ্ছেন। সবগুলো সুতোর কাজ সাদা থাকবে, তাই না?
হ্যাঁ।
সবগুলো ড্রেসের সুতোর কাজ কিন্তু সাদা পাচ্ছেন। 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু এটা সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা একটা কালার, প্রাইস সেম, মানে একটাই সাইজ, ফ্রি সাইজ, বাট হচ্ছে 44 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যায়, তাই না?
হ্যাঁ, ম্যাক্স 44।
এটা একটা কালার, এটাও 550।
আর একটু বলেন, আমি শুনি, আমিও শুনি যে
এটা একটা কালার থাকবে, প্রাইস সেম 550 টাকা, একদম ধামাকা অফার। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেন এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালারটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।